যারা দোষী তাদের শাস্তি নিয়ে, তাদের ফাঁসির দাবি নিয়ে আজকে আমরা রাজপথে একত্রিত হয়েছি। যতদিন না তাদের নাম, যেমন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে ডাক্তার তিলোত্তমা রায়ের সঙ্গে যেমনভাবে হত্যা করা হয়েছে, তার সঙ্গে শারীরিক মিলন করেছে, করার পরে হত্যা করা হয়েছে, তার গায়ে কামড়ানোর দাগ, হাড় ভাঙা চিহ্নিত দাগ, একটা মেডিকেল কলেজে যেখানে হাজার হাজার মানুষ সর্বদা চিকিৎসাধীন আছে, এমনকি ভারতবর্ষের বাইরে থেকেও মানুষ চিকিৎসা করতে আসে, যে জায়গায় চিকিৎসা ক্যামেরা ফুটেজ দ্বারায় হসপিটাল আবৃত্তি করা আছে, একটা ঘরের ভিতরে একজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার নাম কেন এখনো পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইনি? যতদিন না পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দুষ্কৃতীদের নাম প্রকাশ না পাবো, আমরা এর থেকে বৃহত্তম থেকে আরো বৃহত্তম আন্দোলনে আমরা সামিল হব, আরো বড় থেকে বড় আন্দোলন করব। আজকের তো আমরা রাস্তা ছেড়ে দিয়েছি। যদি দুষ্কৃতীদের নাম সামনে না আসে, আমরা এই ঘটকপুকুর চৌমাথাকে আমরা হয়তো অবরুদ্ধ করে দেব। আজকের করছি না, আমরা বিচার ব্যবস্থাকে আস্থা রাখি, ভালোবাসি। পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করছে। যতক্ষণ না সহযোগিতা, যতক্ষণ আমরা আস্থা হারিয়ে ফেলবো, আমরা বৃহত্তম আন্দোলন আরো করতে থাকবো। আমরা খুশি, আমাদের কাছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় যিনি সভাপতি জনাব মাওলানা বাকিবিল্লা সাহেব।